নিজের কাছে থাকলে খাইও আর পরের কাছে থাকলে চাইও। কথাটা কিন্তু আমার নয়, কথাটা আমার শাশুড়ি মার কোনো কথা নয়, আমার শাশুড়ি মায়ের মুখেই শুনেছি কথাটা, নাকি আমার দিদি শাশুড়ির কথা। তো তোমাদের সাথে এটা নিয়ে পরে কথা বলছি। তো দেখো, রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা এভাবেই শুরু হলো। সকাল সকাল গাছের আম বাবা আবার নিয়ে এসছে। হ্যাঁ, আমাদের পুরনো বাড়ির গাছের আম, পুরনো বাড়িটা তোমাদের দেখিয়েছিলাম সেদিন, বড় ঠাকুরের পুজোর দিন ছিল, সেই আম দিয়ে আবারও আচার হবে। তো সকালের টিফিনে আলুর তরকারি হয়েছে আজকে, মুড়ি দিয়ে খাওয়া হয়েছে। তোমাদেরকে অলরেডি সেই ছবিটা আমি দেখিয়েছি। তো তারপর দেখো বেশ ভালোই হয়েছিল তরকারিটা। তারপর ঠাকুরের ফল আনতে বলাতে আমার বর গাছের, আমাদেরই জামরুল গাছ থেকে আবার এই যে জামরুল পেড়ে দিয়ে বলছে এটা দিয়েই পুজো দাও। তো সত্যি কথা এই কটা জামরুল দিয়ে ঠাকুরের পুজো দেওয়া সম্ভব না, হয় না, তবুও দিল। তো তারপর দেখো আজকে বৃহস্পতিবার ঘট পেতেছি, লক্ষ্মীর ঘট প্রত্যেক বৃহস্পতিবারই পাতা হয়, প্রত্যেক বৃহস্পতিবারই পাতি। আর ঠাকুরকে আজকে একটু অনেকক্ষণই ধরেই পুজো দিয়েছি, অনেকটা সময় লাগে আজকের পুজোটা দিতে। সব ঠাকুরকে স্নান করিয়ে সব কিছু জামা কাপড় ঠাকুরের বদলিয়ে অনেকটা সময় ধরেই আজকে পুজোটা দিই। তো এই দেখো ঠাকুরকে কত সুন্দর করে আজকে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি। তো আজ দেখো ঠাকুর দেখো তোমরা, তার মাঝখানে একটা কথা বলি, সেটা হচ্ছে নিজের কাছে থাকলে নিজের, আর অন্যেরটা কিন্তু অন্যেরই হয়। অন্যের কোনো কিছু ব্যবহার করতে গেলে সেটা তার কাছে চাইতে হয় তবেই, আর নিজের জিনিস ব্যবহার করতে বা খেতে কোনো চিন্তা করতে হয় না। নিজের ইচ্ছা মতোই খাওয়াও যায়, নিজের ইচ্ছা মতো নিজের জিনিস ব্যবহারও করা যায়। তাই নিজের জিনিসটা সবসময় নিজেরই হয়। তো এইটাই হচ্ছে ওই কথাটার সারমর্ম। তো যাই হোক, তারপর দেখো আমি ব্লিঙ্কিট থেকে ঠাকুরের ফল অর্ডার করেছিলাম, ঠাকুরের ফল, বিস্কুট আর গোপালের জন্য একটা ছোট্ট ফুটি। এই অর্ডার করেছি পেয়ারা, ফল বলতে পেয়ারা। পেয়ারাগুলো ঠিক খুব একটা ভালো হয়নি আজকে, তবুও ওই দিয়েই পুজো দিয়েছি। যাই হোক, এই দিয়ে আজকে পুজোটা সেরেছি। পেয়ারাগুলো আবার কেমন করে আলাদা আলাদা করে প্যাকেট প্যাকেট করে দিয়েছে, দেখো কেমন অদ্ভুতভাবে আলাদা আলাদা করে প্যাকেট করা। আমি ঠিক বুঝলাম না এটার কারণটা কি, ওরা হয়তো এইভাবেই রাখে জিনিসগুলো। তো যাই হোক, পাঁচটা পেয়ারা দিয়েছে, এই পেয়ারা দিয়ে আজকে পুজো দিয়েছি। পেয়ারা এমনি এই আমের সময় আমার একটুও ভালো লাগে না, কারণ আমের সময় আম দিয়ে পুজো দিতেই বেশি ভালো লাগে। তাও আজকে একটু পেয়ারা আর ওই যে জামরুল দিয়েছি গোপালকে, গোপাল গোপালের ইচ্ছা মতো সময় মতো ঠিক খাবে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে গোপালকে দেখতে। কালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, আজকে আর বৃষ্টির কোনো দেখা নেই, আবারও গরম পড়েছে। তারপরে দেখো আজকে দুপুরবেলা আলু সেদ্ধ করে পকোড়া করেছি, আলুর পকোড়া ডাল দিয়ে আমরা খেয়েছি, আর ওরা ডাল পকোড়াও খেয়েছে, আবার মাছও খেয়েছে। তো এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। বেশ দারুণ হয়েছিল আলুর পকোড়াগুলো খেতে, সত্যিই বেশ মচমচে দারুণ। এরকম পকোড়া কিন্তু চায়ের সাথেও খেতে দারুণ লাগবে। খুব ভালোই হয়েছে আলুর পকোড়াটা। আসলে আলুর পকোড়া আর পেঁয়াজি দুটোর কথা হচ্ছিল, আমি আলু আর পেঁয়াজকে দুটোকে এক করে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।